কি গো পার্বতী, তোমার বৌমা বাড়িতে আছে তো? এই তো, যাক নন্দিনী বৌমা, আমি তোমার কাছে এসেছিলাম। আজকে আমি তোমার হাতের ওই যে কি যেন বলে পাস্তি, না না পাস্তা, পাস্তা খেতে এসেছিলাম। তোমার হাতের পাস্তা আমার অনেক ভালো লাগে। তুমি কি সুন্দর শহুরে রান্না করতে পারো। শহরের মানুষেরা সব এরকমই খাবার খায়, তাই না? ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য এখনই শহুরে পাস্তা বানিয়ে নিয়ে আসছি। এই বলে নন্দিনী রান্নাঘরে চলে যায়। নন্দিনী রান্নাঘরে যাওয়া মাত্রই তার পিছু পিছু শাশুড়ি মা পার্বতী দেবীও সেখানে চলে যায়। বৌমা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি জানো এসব মশলাপাতির কত দাম? সবাই তো এসে ফ্রি ফান্ডে খেয়ে শুধু চলে যায়, আর তুমিও হয়েছো তেমন। সবাইকে শুধু শহরের রান্না খাওয়াতে শিখেছো। তোমার হাতের রান্নার টেস্ট পেয়ে গেছে বলে সবাই তোমার কাছে চলে আসে। দেখো বৌমা, এরকম কাজ কিন্তু একদমই আর করো না, ঠিক আছে? না হলে কিন্তু আমি ভিখারি হয়ে যাব। এই বলে পার্বতী দেবী সেখান থেকে চলে যায়। পার্বতী দেবীকে রাগান্বিত অবস্থায় দেখে অঞ্জলি দেবী জিজ্ঞাসা করে, কি ব্যাপার পার্বতী, তোমার চোখে মুখে এত রাগ কেন? তোমার বৌমা কি কিছু বললো নাকি? না না, তোমার বৌমা তো কিছু বলার মতো মেয়ে নয়। আমি তো নন্দিনী বৌমাকে খুব ভালো করে চিনি। নন্দিনী বৌমা খুবই ভালো মেয়ে। হ্যাঁ, সে তো সবাই জানি, আমার বৌমা খুব ভালো, তাই জন্যই তো তোমার রাগ, তাই না? চুপ করে পাস্তা খেতে এসেছো, খেয়ে চলে যাও, বেশি কথা বাড়িও না। সব সময় সবাই এসে শুধু আমার বৌমার হাতে শহুরে রান্না খেয়ে যায়, কিন্তু কেউ খুশি হয়ে একটা টাকাও দিয়ে যায় না। এই বলে পার্বতী দেবী সেখান থেকে চলে যায়। হ্যাঁ ঠিকই তো, পার্বতী ঠিক কথাই বলছে। আমরা বৌমার হাতে শহুরে রান্না খেয়ে চলে যাই, কিন্তু কেউ তো খুশি হয়ে একটা টাকাও দিয়ে যায় না। এটা তো আমাদেরই ভুল। কিছুক্ষণ পরে নন্দিনী অঞ্জলি দেবীর জন্য পাস্তা বানিয়ে নিয়ে আসে। অঞ্জলি দেবী সেই পাস্তা খেয়ে নন্দিনীকে কিছু টাকা বকশিস দিয়ে যায়, আর সেটা পেয়ে নন্দিনী খুবই খুশি হয়। অঞ্জলি দেবী সেদিন সেখান থেকে যাওয়ার পর তাদের পাড়া প্রতিবেশী সবাইকেই সেই ঘটনা জানায়। তখন থেকেই পাড়া প্রতিবেশীরা সকলেই নন্দিনীকে খুশি হয়ে কিছু টাকা দিয়ে যেত, আর সেই সব টাকা জমিয়ে নন্দিনী তার আলমারিতে রেখে দিত। একদিন নন্দিনী যখন তার আলমারিতে টাকা রাখছে, তখন তার শাশুড়ি মা সেটা উকি মেরে দেখতে পায়। বাবা, বৌমার কাছে যে দেখছি অনেক টাকা হয়ে গেছে, যেমন হোক করে এত টাকা আমাকে নিতেই হবে। শহরে বৌমা নিয়ে এসে আমার তো দেখছি ভালোই লাভ হয়েছে। এই বলে পার্বতী দেবী তার বৌমার কাছে আসে। বৌমা, আসলে জানো তো, তোমাকে একটা কথা বলার ছিল। দেখো না, বাড়িতে একটাও টাকা পয়সা নেই, আর আমার হাতে তো কবে থেকে তোমার বাবা টাকা দেয় না। মাঝে মধ্যে মনে হয় এই বাড়ি ছেড়ে, সংসার ছেড়ে, সবকিছু ছেড়ে চলে যায়। কিন্তু কি করব বলো, সবকিছু ভুলেও তো আবার থাকতে হচ্ছে। কালকে থেকে আমার গাটা কেমন যেন গরম গরম, জ্বর জ্বর ভাব, তার উপর তো আমার হাতে একটাও টাকা নেই। তোমার কাছে কি কিছু টাকা হবে বৌমা?
হ্যাঁ মা, নিশ্চয়ই। আপনার কত টাকা দরকার বলুন? এই দেখুন, পাড়া প্রতিবেশী সকলে আমার কাছ থেকে শহুরে রান্না খেয়ে যায় বলে কিছু কিছু টাকা খুশি হয়ে আমাকে দিয়ে যায়, আর আমি সেই টাকাগুলো জমিয়ে রাখি। আপনার কত টাকা দরকার বলুন না, আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে নন্দিনী আলমারি খুলে তার শাশুড়ি মাকে 1000 টাকা দিয়ে দেয়। 1000 টাকা পেয়ে পার্বতী দেবী মনে মনে খুবই খুশি হয়। 1000 টাকা পাওয়ার পর সে মনে মনে এরকম আরো অনেক প্ল্যান বানাতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আসলে পার্বতী দেবী তার একমাত্র ছেলে অবিনাশের বিয়ে এক শহুরে মেয়ে নন্দিনীর সঙ্গে দেয়। নন্দিনী যেদিন গ্রামে আসে সেদিন থেকেই নন্দিনী তার হাতের খাবারের জন্য চারিদিকে ফেমাস হয়ে যায়। নন্দিনীর হাতের খাবার গ্রামের সকল মানুষই খুবই পছন্দ করে। আসলে নন্দিনী যেদিন শ্বশুরবাড়িতে প্রথম রান্না করেছিল সেদিন পার্বতী দেবী তার গ্রামের সকলকে ডেকে নিয়ে এসে তার বাড়িতে খাবার খাইয়েছিল। আসুন আসুন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমার নিমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার বৌমার হাতের খাবার কিন্তু অনেক সুস্বাদু, তাই আমি ভাবলাম আপনাদেরকে না খাইয়ে আমি তো আর কোথাও যেতে পারি না, সেই কারণে আমি আপনাদের সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি। আমার বৌমার হাতের খাবার কতটা সুস্বাদু একবার খেয়েই দেখুন আপনারা। পার্বতী দেবীর এই কথা শুনে পাড়া প্রতিবেশী সকলে খাবার খাওয়া শুরু করে দেয়। এগুলো তো সব বড় বড় রেস্টুরেন্টের শহুরে খাবার। বৌমা, তুমি কি তাহলে শুধু শহুরে খাবারই রান্না করতে পারো, তাই তো? হ্যাঁ কাকিমা, আমি শহরে সবকিছু খাবার বানাতে পারি। আপনি যখন যা খেতে চাইবেন তখনই আমার কাছে আসতে পারেন। আপনি আমাকে যখন যা বলবেন আমি আপনাকে তাই বানিয়ে খাওয়াবো। কি সত্যি? যাক, ভালো হয়েছে। এবার তাহলে আমি কোনো বড় বড় রেস্টুরেন্টে নয়, আমি তোমার হাতের খাবারই খাবো। শহরে এই সমস্ত খাবার খেতে কতটা সুস্বাদু হয় সেটা আমি আজকে বুঝতে পারলাম। তোমার হাতের খাবার না খেলে আমি তো জানতেই পারতাম না। ঠিক বলেছো দিদি। বলছি বৌদি, তুমি এই শহুরে খাবারগুলো কি বাড়িতে বানানোই শিখেছো নাকি অন্য কোথাও থেকে শিখেছো? না না, আসলে আমার বাবার একটা বড় রেস্টুরেন্ট আছে। সেই রেস্টুরেন্টে তৈরি করা সমস্ত খাবার প্রথমে আমি টেস্ট করে দেখি। আর আমার বাবার রেস্টুরেন্টে যে শেফগুলো আছে তারা যখন খাবার রান্না করতো আমি তাদের পাশে বসে তাদের রান্না করা দেখতাম, আর এভাবেই আমি আস্তে আস্তে তাদের মতো রান্না শিখে গেছি। নন্দিনীর এই কথা শুনে সকলেই খুবই খুশি হয়। সেদিন গ্রামের মানুষেরা সকলেই প্রথমবারের মতো শহুরে খাবার খায়, আর তারা সকলেই শহুরে খাবার খেয়ে নন্দিনীর প্রশংসা করতে থাকে। সত্যি বৌমা, তোমার হাতের খাবার খুবই সুস্বাদু। এবার তাহলে আমরা তোমার কাছেই খাবার খেতে আসবো। তুমি আমাকে তোমার হাতে শহুরে খাবার খাওয়াবে তো? হ্যাঁ, আমি তো বলছি, আমি সবার জন্য এই কথাটা বলেছি যে যখন পারবেন আমার কাছে এসে যেটা ইচ্ছে খেয়ে যাবেন, আমার এতে কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে কিছু বানিয়ে খাওয়াতে পারলে আমি খুশি হব।
নন্দিনীর মুখে এই কথা শুনে পাড়া প্রতিবেশী সকলেই খুবই খুশি হয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। একজন তাদের পাড়া প্রতিবেশী কয়েকজন মহিলা মিলে একটা গ্রুপ বানিয়ে সকলেই নন্দিনীর কাছে শহুরে খাবার খেতে আসে। আর এটা দেখে পার্বতী দেবীর প্রচন্ড রাগ হয়।
বৌমা, তুমি এদের কারোর জন্যই কিছু বানাবে না। আমার বাড়ি থেকে যদি আর একটা কিছু বাইরে গেছে তাহলে কিন্তু তোমাকে এবার বাড়ি ছাড়তে হবে। শুধুমাত্র তোমার জন্যই আমার আনাজ রেশনপত্র সব শেষ হয়ে যাচ্ছে। শহুরে বৌমাকে এনে আমি যে কি ভুল করলাম, কেন যে এই শহুরে বৌমাকে আমি নিয়ে আসতে গেলাম, সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
মা, তুমি এসব কথা কেন বলছো? তুমি কি জানো আমার স্ত্রী নন্দিনী এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না? এই বাড়ি ছেড়ে তুমি যদি নন্দিনীকে চলে যেতে বলো তাহলে শুধু নন্দিনী যাবে না, নন্দিনীর সাথে আমিও চলে যাব।
খোকা, তুই তোর মায়ের উপর কথা বলছিস? তুই কি বুঝতে পারছিস তুই কি বলছিস? আর তাছাড়া এতদিন ধরে তোকে আমি খাইয়ে পড়িয়ে মানুষ করলাম, আজকে এই কথা শোনার জন্য? ঠিক আছে, তাহলে তুই তোর বউকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যা। অন্তত আমার একটু হলেও তো সংসার খরচ বাঁচবে। তোর বউকে একবার জিজ্ঞাসা করে দেখ তো, যখনই কেউ শহুরে খাবার খেতে আসে তখনই তোর বউ তাদেরকে শহুরে খাবার খাওয়ায়। আর সবচেয়ে বড় কথা, যারা খাবার খেতে আসে তারা কোনো টাকা না দিয়েই ফ্রি ফান্ডে খাবার খেয়ে চলে যায়।
তুমি ওসব নিয়ে চিন্তা করো না মা, আমি তো রয়েছি। আর তাছাড়া এই বাড়িতে তোমার তো আমি কোনো কিছুর অভাব হতে দিই না, তাহলে তুমি কেন এত চিন্তা করছো? আর নন্দিনী, পাড়া প্রতিবেশী সকলেই তোমাকে অনেক বেশি পছন্দ করে। তোমার হাতের খাবার খাওয়ার জন্য অনেকেই তো এসেছে, তুমি ওনাদের জন্য খাবার বানাও, গিয়ে দেখো ওনারা কি খাবে।
সত্যি বলছি পলাশ, জানিস তো তোর মা আগে এরকম একদমই ছিল না, কিন্তু এখন টাকা বাঁচানোর চক্করে পড়ে দিনের পর দিন তোর মা হিংসুটে হয়ে যাচ্ছে। এরকম তো আগে ছিল না। আগে আমাদের সঙ্গে ওঠা বসা করতো, কত গল্প করতো, কিন্তু এখন তোর মায়ের মনের মধ্যে অনেক রাগ হিংসা বাসা বেঁধেছে।
মা, তুমি এবার থেকে সবার সঙ্গে মেলামেশা করো, বাড়িতে একা একা বসে থেকো না। বাড়িতে একা একা চুপ করে বসে থাকলে তুমি এরকম ব্যবহার করো, আর তোমার এরকম ব্যবহারে তোমার বৌমাও রেগে যায়। তাই তুমি তোমার বান্ধবীদের সঙ্গে দেখা করো, মজা করো, সব করো। তোমার বৌমার আমি সমস্ত কিছু সামলে নেবো, কোনো অসুবিধা হবে না।
দেখো বৌমা, আমি শুধু চাইছি আমার খোকার একটু সাশ্রয় হোক। যদি কিছু সাশ্রয় হয় তাহলে সেটা তো আমার খোকারই থাকবে, আর আমি এটাই চাই। তুমি পাড়া প্রতিবেশী সবাইকে খাইয়ে আমার খোকার টাকাগুলো এভাবে ব্যয় করতে পারো না। আমি এটা কোনো মতেই সহ্য করতে পারবো না আর।
মা, তুমি টাকা পয়সা নিয়ে চিন্তা করো না। আর তাছাড়া তুমি কি জানো কাকিমাগুলো কি বলেছে?
তোর কাকিমারা আবার কি বলবে? তোর কাকিমারা তো শুধু ফ্রি ফান্ডে শহুরে খাবার খেয়ে চলে যাবে, ওরা আর কিছুই বলতে পারবে না।
না না দিদি, আমরা তো একথা একবারও বলিনি। এবার থেকে আমরা যখনই তোমার বৌমার কাছে খাবার খেতে আসবো তখন থেকেই টাকা নিয়ে আসবো, আর এক একটা খাবারের দাম এক এক রকম ভাবে দেবো। আসলে আমাদের গ্রামের কেউ তো আগে শহুরে খাবার খায়নি, তাই জন্য আমরা তোমার বৌমার হাতে শহুরে খাবার খাওয়ার জন্য ছুটে আসি। তবে এবার থেকে আমরা খাবার খাওয়ার বদলে টাকা দেব।
যাক, তাহলে তো এবার আমার খোকার সব টাকাগুলো বেঁচে যাবে। বৌমা যে টাকা পাবে সেই টাকা থেকেই আনাজ রেশনপত্র কেনা হয়ে যাবে, আর তারপরও যদি কিছু প্রয়োজন পড়ে তাহলে সেই টাকাতেই হয়ে যাবে। আমার খোকার টাকা আর খরচা হবে না।
পার্বতী দেবীর মুখে এই কথা শুনে নন্দিনী এবং পলাশ দুজনেই হেসে ওঠে, আর তাদের সাথে সাথে পাড়ার কাকিমাগুলোও হাসতে থাকে।
এরকম ভাবে দেখতে দেখতে কিছুদিন কাটে। এখন নন্দিনীর শ্বশুর বাড়িটা এক বড় নাম অর্জন করে ফেলে। গ্রামের বৌমা হয়ে সে শহুরে খাবার রান্না করে সকলকে খাওয়ানোর জন্য সবার কাছেই সে খ্যাতি অর্জন করে। একদিন,
নন্দিনী, আমি তোমার জন্য অনেক সারপ্রাইজ নিয়ে এসেছি, চলো বাইরে চলো। আর হ্যাঁ, চোখটা কিন্তু বন্ধ করে যাবে।
পলাশ, আমি যদি চোখ বন্ধ করে থাকি তাহলে আমি জিনিসটা দেখতে পাবো কিভাবে?
আরে বাবা, আমি তোমাকে কি সারা জীবনের জন্য চোখ বন্ধ করে থাকতে বললাম নাকি? কিছুক্ষণের জন্যই তো জাস্ট চোখটা বন্ধ করে থাকবে। আমি যখন খুলতে বলবো তখনই খুলবে। আর হ্যাঁ, একদমই কোনো চালাকি করবে না।
এই বলে পলাশ নন্দিনীকে চোখ বন্ধ করতে বলে এবং পলাশ নন্দিনীকে নিয়ে তাদের বাড়ি থেকে কিছুটা দূরে নিয়ে যায়। নন্দিনীর একদিকে ছিল পলাশ এবং আরেকদিকে ছিল তার শাশুড়ি মা। পলাশ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? দেখো পলাশ, এবার কিন্তু আমার দম বন্ধ হয়ে আসছে, এবার আমার চোখটা খুলে দাও না।
নন্দিনী, এই তো এসে গেছি, আর একটুখানি।
এই বলে পলাশ একটা বড় রেস্টুরেন্টের সামনে নন্দিনীকে নিয়ে যায় এবং নন্দিনীকে চোখ খুলতে বলে। নন্দিনী তাদের গ্রামে এরকম নতুন রেস্টুরেন্ট দেখে খুবই অবাক হয়। পলাশ, আমাদের গ্রামের নতুন রেস্টুরেন্ট, কিন্তু এই রেস্টুরেন্টটা কারা খুলেছে আর এটা কবে তৈরি হলো?
এই জন্যই তো আমি তোমাকে এত দূরে চোখ বন্ধ করে নিয়ে এলাম। এই রেস্টুরেন্টটা আমি অনেক পরিশ্রম করে খুব তাড়াতাড়ি গড়ে তুলেছি, যাতে তুমি তোমার নিজস্ব রেস্টুরেন্ট খুলতে পারো। আমি জানি তুমি রান্না বান্না করতে অনেক পছন্দ করো, আর সকলকে খাবার খাওয়াতেও বেশি পছন্দ করো। সেই জন্যই তো আমি তোমার জন্য এত বড় একটা রেস্টুরেন্ট খুলে দিলাম। এবার থেকে গ্রামের প্রতিবেশীদের শহুরে খাবার খেতে আমাদের বাড়িতে আর যেতে হবে না, সবাই তোমার রেস্টুরেন্টে খেতে আসবে, আর তার বিনিময়ে তুমি টাকাও পাবে। <laughs>
নন্দিনী পলাশের কথা শুনে খুবই খুশি হয় আর নন্দিনীর শাশুড়ি মাও খুবই খুশি হয়। নন্দিনী কিছুদিনের মধ্যেই সেই রেস্টুরেন্টটা চালাতে শুরু করে। নন্দিনীর এরকম শহুরে খাবারের রেস্টুরেন্টের কথা শুনে একে একে সকলেই তার রেস্টুরেন্টে ছুটে আসে। দিনের পর দিন তার রেস্টুরেন্টের নাম শহুরে খাবারের জন্য অনেক খ্যাতি অর্জন করে। এভাবেই নন্দিনী অনেক অনেক টাকা উপার্জন করতে থাকে এবং তার পরিবারের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।